রোজ করার মতো নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমি নওয়াবি সেমাই রেসিপি শেয়ার করব। তো এর জন্য আমি নিয়েছি দুই থেকে তিনটে স্লাইস ব্রেড, সুগার পাউডার, ঘি, আলমন্ড দুই থেকে তিনটে, এক চামচ কিশমিশ, এক চামচ কাজু, আর নিয়েছি ভাজা সেমাই। এই সেমাইটা লাল এরকম সেমাই দিয়েই এই রেসিপিটা করলে ভালো হয়। তো এই চিনি আমি গুঁড়ো করে নিচ্ছি, গুঁড়ো করে নিলে ভালো হয়, এটা একটু মোটা আছে। চিনি আমার গুঁড়ো করা হয়ে গেছে। এখন আমি ব্রেডগুলো সাইডগুলো কেটে টুকরো টুকরো করে রেখেছি, এটা আমি গুঁড়ো করে নেব। এটা গুঁড়ো না করলেও হয়, গুঁড়ো করলে একটু ইজি লাগবে আর তাড়াতাড়ি হয়ে যাবে রান্নাটা। তো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। আমি নওয়াবি সেমাই কি করে বানাই পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না। ব্রেড আমি গুঁড়ো করে নিয়েছি, এটা আমি সাইডে রাখবো। ততক্ষণে আমি সেমাইগুলো ভেজে নেব। এই যে এখানে আমি দু কাপ সেমাই নিয়েছি। সেমাইগুলো হাতে এইভাবে গুঁড়ো করে নিতে হবে, তাহলেই ভাজাটা ভালো হবে। গুঁড়ো করা হয়ে গেছে, আমি একবার দেখিয়ে দিলাম হাতে ধরে যে কতটা ছোট করেছি আমি। এখানে একটা প্যান বসিয়ে দিলাম। ঘি আমি এখানে দু চামচ দিয়েছি, বেশি ঘি আমি ইউজ করব না। আর ড্রাই ফ্রুটসও আমি বেশি পছন্দ করি না বলে খুবই কম নিয়েছি, চাইলে তোমরা কম বেশি করে নিতে পারবে। আর কিশমিশগুলো দিয়ে দিলাম। শুরুতেই আমি দিয়েছিলাম ঘিয়ের মধ্যে কাজু বাদাম, তারপর কিশমিশ দিয়ে আলমন্ড আমি তিনটে নিয়েছি, এটা আমি একটু কেটে স্লাইস করে নিয়েছিলাম, এটাও আমি একই সঙ্গে ভেজে নিয়েছি। তো ড্রাই ফ্রুটসগুলো আমার ফ্রাই করা হয়ে গেছে, খুব বেশি ফ্রাই করব না, কালো হয়ে যাবে। এই ঘিয়ের মধ্যেই আমি এই সেমাইটা ভেজে নিব। ঘি আমি যতটা পেরেছি কম ইউজ করছি, চাইলে তোমরা ঘিয়ের পরিমাণ বাড়িয়ে নিতে পারো। এই তো এইভাবেই ঘিয়ের মধ্যে সেমাইগুলো ভেজে নিতে হবে। সেমাই আমার ভাজা হয়ে গেছে। এই যে আমি চিনি গুঁড়ো করে রেখেছিলাম, তো এই চিনিটা আমি অ্যাড করে দিব এখানে।
অর্ধেকটা দেব, পুরোটা দেব না। মিষ্টিটা নিজের মতো করে দিয়ে নেবে, যে যেমন মিষ্টি খাবে এরকমই মিষ্টি অ্যাড করবে। তো এই চিনি গুঁড়ো চিনি দেওয়ার পরে ভালো মতো করে আমি নেড়ে চেড়ে সেমাইয়ের সঙ্গে আমি মিশিয়ে দিচ্ছি। ভালো মতো করে মিশিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেম লো হিটে এটা করতে হয়, হাই হিটে করলে এটা পুড়ে যাবে আর চিনিগুলো দলা পেকে যাবে, কারণ চিনিগুলো গুঁড়ো করে নেওয়া হয়েছে। দলা পেকে যাওয়ার আগে সেমাইটা নামিয়ে দিতে হবে। এমন না যে মিশানোর আগেই নামাতে হবে, ভালো মতো করে মিশানো হবে তারপরেই নামাতে হবে। তো হয়ে গেল সেমাই ভাজা। এখন এরকম একটা আমি ছড়ানো একটা বোল নিয়েছি, কাচের বোল, চীনামাটির বোল। এটা চাইলে তোমরা স্কোয়ার শেপ নিতে পারো, আমি রাউন্ড শেপে নিয়েছি। এটা গরম গরম করতে হবে। এভাবে করে আমি একটু গোল চামিচ দিয়ে বা একটা স্টিলের বাটি দিয়ে এটা আমি ভালো মতো করে চেপে দেব। সেমাইগুলো গরম আছে বলে আমি হাত দিয়ে বা করতে পারছিলাম না, ওই জন্য আমি খুন্তি দিয়েই ছড়িয়ে দিলাম। আর বেশি ছড়াবো না। এখন আমি একটা স্টিলের বাটি দিয়ে এভাবে চেপে চেপে দিচ্ছি। এটা করলে ভালোভাবে এটার একটা শেপ আসবে। এটার উপরে আমি কি করব এটা আমি একটু পরেই দেখাচ্ছি। ভিডিওটা স্কিপ না করে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আশা করি তোমাদের নওয়াবি সেমাই বানাতে খুব ইজি হবে। তো সেমাই আমি সাইডে সেমাইয়ের বোলটা রেখেছি, ততক্ষণ আমি একটা মিশ্রণ বানিয়ে নিই। এখানে আমি লিকুইড দুধ ইউজ করেছি আড়াইশো গ্রামের মতো, এই তিনশো গ্রামের মতো হবে। আর গুঁড়ো দুধ দিলাম, তিন চামচ গুঁড়ো দুধ দিয়েছি। গুঁড়ো দুধ দেওয়ার পরে দুধ মিশিয়ে দিয়েছি। এখন আমি বাকি চিনিটা অ্যাড করে দিলাম এতে। চিনি দুধ ভালো মতো করে মেশানো হয়ে যাওয়ার পর এখন আমি এটা কেওড়া জলে ওয়াটার কেওড়া ওয়াটার এখানে ইউজ করেছি, আর এক চামচ গোলাপ জল ইউজ করলাম। করার পর ভালো মতো করে মিশিয়ে দিয়ে এখন আমি যে পাউরুটি গুঁড়ো করে রেখেছিলাম এটা অ্যাড করে দিলাম। এটা আমি গোলাপ জল দিলাম।
পাউরুটি গুঁড়োগুলো অ্যাড করার পরে ভালো মতো করে মিশাতে হবে যাতে দলা পেকে না যায়। আর এখানে হাফ টিস্পুনের মতো এটা এলাচের পাউডার। যারা এলাচের পাউডার পছন্দ করো না তারা স্কিপ করতে পারো, এটা অপশনাল। এই তো মিশ্রণটা অলমোস্ট রেডি হয়ে গেল। আমি ভালো মতো করে নেড়ে চেড়ে ফুটিয়ে নিচ্ছি। একটু ভালোভাবে ফুটাতে হবে, খুব বেশি ফুটাতে যাবে না, তাহলে যা ইনগ্রিডিয়েন্টস দিয়েছি এটা ফ্লেভার ভালো পাওয়া যাবে না। তো মিশ্রণটা আমার রেডি হয়ে গেছে, এটা সাইডে রাখলাম। এখানে একটা স্টিলের হাঁড়ি বসিয়ে দিয়েছি, হাফ চামচের একটু বেশি চিনি নিলাম, এটা ক্যারামেল বানাবো আমি। চিনিটা একটু ছড়িয়ে দিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায় ক্যারামেলটা। একটু সাবধানে করতে হবে, স্টিলের হাঁড়ি ধরে যাবে নইলে। আমারটা একটু ধরেই যাচ্ছিল, আমি তার আগেই নামিয়ে দিয়েছি। যাই হোক, এই সিনটা আমি আর দেখালাম না। তো ক্যারামেল তৈরি হয়ে রেডি হয়ে যাওয়ার পরেই আমি এখান থেকে হাফ চামচের মতো নিয়ে এখানে মিক্সড করে দিলাম। ভালো মতো করে মিশিয়ে দিতে হবে। এই ক্যারামেল দেওয়ার কারণ একটাই, এটার কালারটা একটু ভালো দেখতে লাগে। চাইলে তোমরা এখানে স্যাফরন ইউজ করতে পারো, এটাতেও ভালো একটা কালার আসতে পারে, ফ্লেভারও ভালো পাবে। আর সেটাও যদি না হয়, ফুড কালার থাকলে এক চিমটি ফুড কালার ইউজ করতে পারো। আর আমি বলবো ফুড কালার ইউজ না করাটাই ভালো। এভাবে ক্যারামেল করতে খুব একটা ঝামেলাখর কাজ না, তোমরা চাইলে ফ্রাই প্যানে করে নিতে পারো। স্টিলের হাঁড়িতে নিলে একটু ধরে যায়। স্টিলের হাঁড়িতে যারা নতুন আছো তারা স্টিলের হাঁড়ি ইউজ করবে না। মিশ্রণটা পুরোভাবে আমার রেডি। এই যে সেমাইটা যে আমি রেডি করেছিলাম এটার উপরে আমি দিয়ে নিলাম। আমি দুটো বল রেডি করেছি এখানে। তো এই যে সেমাই আমি যে বল দিয়ে চেপে চেপে একটা শেপ আনার চেষ্টা করেছি। এখানে তিনটে লেয়ার হবে। শুরুতে আমি ভাজা সেমাই দিয়েছি, সেমাইটা ঠান্ডা হওয়ার পর যে মিশ্রণটা বানিয়েছি পাউরুটি দিয়ে, এই মিশ্রণটা দিয়ে দিলাম। অর্ধেকটা আমি দিয়েছি আর অর্ধেকটা অন্য বলে দিয়েছি, একটু বেশি বানিয়েছি আমি। আর বাকি যে সেমাইটা এটা আমি মিশ্রণের উপরে দিলাম। সেমাইয়ের উপরে এই যে ড্রাই ফ্রুটসগুলো ফ্রাই করে রেখেছিলাম, ড্রাই ফ্রুটসগুলো উপরে আমি ছড়িয়ে দিলাম।
এই তো হয়ে গেল নওয়াবি সেমাই। আমার এই নওয়াবি সেমাই রেসিপি যদি ভালো লাগে লাইক শেয়ার করতে ভুলবে না, আর কমেন্টস করবে কেমন লেগেছে। তোমরা কমেন্টস করলেই আমার উৎসাহ বাড়ে। তো আজকের মতো এখানেই, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ভালো থেকো।